আরাম বাইরিব বাতিজা, এমন পিটান পিটাইব হাসরের মাঠে, হাসরের মাঠে নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যেতে পারবে না। আর কবরের ভিতরে, কবরের ভিতরে বেনামাজের তিনটা শাস্তি হবে। এর মধ্যে একটা হলো কবর মাটি এমন চাপা দিবে ডান পাশের হাড্ডি বাম পাশে মিশে যাবে, তখন কোনো ভয় থাকবে না। মন থাকবো তো ইনশাল্লাহ। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলে, অসংখ্য মানুষ ডানে বামে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদেরকে বলবো আমার ওয়াজ কি আপনাদের কাছে ভাল লাগছে? যদি আমার আমাকে যদি আপনারা এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, কয় মিনিট? তাইলে আমার কাছে দুইটা ওয়াদা করতে হবে। আমার মেয়র চেয়ারম্যানরা আছে, একটা দুইটা দুইটা ওয়াদা করতে হবে। এক নম্বর ওয়াদা হইলো আমরা মা বাপের মনে কখনো কষ্ট দিব। আর মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে এই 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 ময়দানে বসে আপনি ওয়াজ শুনবেন, এই ওয়াজ শোনার দাম আছে? যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা হইলো ফেসাব। কেমন দিলাম? ঠিক আছে নি? তোরা তো ইডিয়ন বলে গায়ে বেড়া। এলাকা ফোনে দুই ঘন্টা আজকে ওয়াজ করছি, এমন কঠিন সুর দিয়ে ওয়াজও করি না, আস্তে আস্তে ওয়াজ করে আই পড়ি। কিন্তু আজকে বলে দিয়া যায় যে এই ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা অভিশাপ। ঠিক না বলেন? এরা ফিসাব না, এদেরকে ফিসাব মানা যাবে না। আর একটা কথা বলে দিয়া যায়, জীবনে কোনোদিন নেশা কইরেন না। নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন। ইদানিং শুনতেছি মেয়েরা বলে বাবা ট্যাবলেট খা, এটা খুব খারাপ লাগছে। ওই দিন দেখলাম এরপরে বউরা জামার উপরে যে নির্যাতন শুরু করছে, ফুরা কিন্তু সমস্যা। দেখ রে বাবা, বয় তোর লাগে ওটা কোন সময় কোন কাম, হ্যাঁ ছেলের রিক্সে আছে না, আচ্ছা ভাগলা তুই সাবধানে থাকিস। এ এ হোট বিয়া করছ, ও আল্লাহ তোর সমস্যা নাই যা। তাইলে সাবধানে থাকতে হইব। ইদানিং শুনতেছি মেয়েরাও বাবা ট্যাবলেট খা, মেয়েরা সিগারেটও খা। নাউজুবিল্লাহ কোন গেলে গা। সারা জীবন শুনছি, সারা জীবন শুনছি পুরুষে সুদ খাইছে, ওহন মহিলারা টেহা লাগা। হাজারে কত রে? দশ টাকা তোর মাথা আওয়াজ দিব, দশ টাকা দিলে হাজারে একশো। তুই বিয়ে করতে না হাজারে কত? দশ হাজারে এক লাখে। তো লাখে যদি দশ এক দশ হাজার টাকার টিপ মারে, মহারানা টেহা যদি আট লাখ টাকা নগদ লইলে তো পারে। এই বিডি মনে করো নগদটা লইলে আর কি, এটাতে দেখবেন। অথবা জামাই যদি তারে কোনো কোনো সময় টাকা পয়সা দিয়া যদি এক দেড় লাখ টাকা জমাই তারে, ইডি দিয়া যদি পাঁচ বছর সংসারটা করে, করার দেখবেন বেশি না, আটটা বছর ঘুরতে ঘুরতে বউ স্বাবলম্বী।
জামাই যদি কয় এমনে চল, গরুর মতন এমনে চলবো। কথা কন ঠিক কিনা? বাপের বাড়িতে বউরে ফাটাইবেন, অসুবিধা, নিজে লইয়া যাবেন, নিজে লইয়া আইবেন। মোবাইল এই অ্যান্ড্রয়েড সেট দিয়েন না, এটা দিলে বউয়াইতের আর জামাইয়ের দরকার নাই। এরা সারাদিন শুধুমাত্র ফেসবুকে, টিকটকের মধ্যে আর রিল ভিডিওর মধ্যে বেরো থাকে। সারা রাত ঘুমায়, ঘুমাইতো না, ফজরের টাইমে ঘুমায়, বারোটার পরে উঠে শাশুড়ি কষ্ট করে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক বলবার নেশা কি চলবে না বন্ধ হবে? এই কথাগুলো আমি কই দিকে অনেকে ওয়াজের মধ্যে আমি মজা করি, যে ফোনে দুই ঘন্টা ওয়াজ করছি, কোনো হাসি দিছে কেউ? এখন পাঁচ মিনিট বলতেছি কেন, এই কথাগুলো কি তার সুর দেখো তারও? আবার সবাই কিন্তু হাসাইতে পারে না। আপনি দেখবেন সারা দিন কইবেন কাম হইতো না, যে যাকে যেভাবে ধারণ করে। কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজে আট প্রকারের মুসল্লি আসে, এই জন্য সবার খোরাক দেওয়ান লাগে। কথা কোন ঠিক না? এখন বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা ওই হ্যাঁ টুটলো না, সাফারাত দে, এই বাবা চলবো কোন বন্ধ, বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ সবাই বল, বলবেন বন্ধ। বাবা ওই দেখ, হ্যাঁ হেকিতারে হেদিকিতারে বন্ধ বলো। বাবা ইয়াবা, ওই দেখ আরেকটা মুখ বন্ধ করে রাখছে, তোর দি জবানই বন্ধ। বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি মুনাফিকি। আমি আবার আগে মেয়র সাহেব হোসেন ভাই দোকান ফাটাইছে, কতলা মানুষ আমার বিরুদ্ধে কথা কইছে, ফেসবুকটা ঢুকলে আমার গালাগালি করে। গত তিন দিন আগে লেখছে তাহেরী হুজুর জানা যায় লাখো মানুষের ঢল। গতকাল আমি চিটাগাং জমিয়তুল ফালায় মাহফিল করছি, এক ছেলে আমার ফানি দিছে, দিয়া কো হুজুর আমনে বলে মারা গেছেন। আমি পাগলা, আমি মারা গেলে তুই ফানি দিছত কারে? আরে যন্ত্রণার শেষ নাই। তাহেরি কি লেগে দেশটা তাই ছেলে রে, এ আমার ফানি দিয়া আরেক বছর বড় খাইতাম বইছি, একজন ফোন থেকে বাজান আপনি বলে মারা গেছেন। আমি তুই কথা কস কাল লাগে? আমি বললাম, ঠিক আছে মারা হয়ে গেছি, কবর বয়ে ভাত খাইতেছি পারবে। তো এইভাবে মানে লেতেছে, ঠিক আছে। পরে তারপরে আজকে তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছি, সে আমাকে উড়িয়ে দিতে চেয়েছে, তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছে ফোর ফোর দশমিক থ্রি মিলিয়ন। কেমন দিলাম? ভালো কাজ করবা রেজাল্ট পাইবা, অপপ্রচার করবা ধরা খাইবা। কথা কন ঠিক না বেঠে? আজকে পরিবেশটা নাইলে নাইলে যে নিয়ত করে আমি আইসলাম আজকে, এরপর মোটামুটি ভালো কথা বলছি, ঠিক না? তো আজান শুনবেন তো ইনশাল্লাহ, নামাজ পড়বেন তো?